আপনি কি জানেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে বা আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে? আপনার নামে রেজিস্ট্রেশনকৃত সিম ব্যবহার করে অন্য কেউ আপনাকে বড় ধরনের সমস্যায় ফেলছে না তো, কিংবা বড় ধরনের কোনো প্রবলেমে আপনাকে ফেলছে না তো? তাহলে আপনি আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি চেক করে দেখতে পারবেন কিভাবে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে, আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে বা আপনার নামে অতিরিক্ত কোনো সিম রেজিস্ট্রেশন করা আছে কিনা। চাইলে আপনি এখনই সেই সিমটি দ্রুত গিয়ে বন্ধ করতে পারবেন। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করেছেন কিংবা করেননি, অতিরিক্ত কোনো সিম রেজিস্ট্রেশন করা আছে কিনা, চাইলে আপনি আপনার মোবাইল দিয়ে এক মিনিটে চেক করে দেখতে পারবেন। আজকে চেক করা আমি শিখিয়ে দিব কিভাবে আপনারা এই কাজটি করবেন। তার জন্য কী করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি ভালো হলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে হবে এবং এইরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিত পেতে আমার আইডিতে ফলো দিয়ে দিন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যা আপনার খুব উপকারে আসবে।
তার জন্য কি করতে হবে, আপনি আপনার মোবাইলে ডায়াল প্যাডে চলে যাবেন। দেখুন আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। এখানে ডায়াল প্যাডে যাওয়ার পরে আমি লিখছি *16001, এই লেখাটি লিখে হ্যাশ লিখে আমি হচ্ছে এটাকে ডায়াল করে দেবো। আমার যে কোনো সিম দিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে যে কোনো একটা সিম সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমাকে একটা মেসেজ দিবে। দেখুন তার পরের পেজে আমাকে নিয়ে যাবে, এরকম একটা ইন্টারফেসে আমাকে নিয়ে যাবে। দেখুন আমাকে এরকম একটা পেজে নিয়ে আসছে। এখন এখান থেকে বলছে যে আপনার এনআইডি কার্ডের লাস্টের 4 ডিজিট অর্থাৎ 4টি ডিজিট এখানে দিতে বলছে, অর্থাৎ 4টি নাম্বার লাস্টের আপনার এনআইডি নাম্বারের 4টি নাম্বার এখানে দিতে বলছে। সো এখান থেকে আমার এনআইডি নাম্বারের 4টি নাম্বার আমি দিয়ে দেব। আমি আমার এনআইডি কার্ডের লাস্টের 4টি সিরিয়াল এখানে আমি দিয়ে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার সাথে সাথে আসল চমকটা এখন দেখতে পারবেন। Your request has been accepted, please wait for reply. দেখুন আমাকে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিয়েছে। আমি যদি মেসেজটা একটু আপনাদের ক্লিক করে দেখাই, দেখতে পাচ্ছেন আমাকে মেসেজ দিয়েছে আমার নামে টোটাল কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার দিয়ে জিপি করা আছে একটি, তারপরে আছে এয়ারটেল আছে 2টি, তারপরে আছে আমার বাংলালিংক আছে 4টি সিম, তারপরে আছে টেলিটক একটি, রবি সিম একটি। দেখতে পাচ্ছেন এখানে টোটাল 9টি সিম এবং 9টি সিমের সম্পূর্ণ ডিটেলস কলাম তারা আমাকে দিয়ে দিয়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনি চাইলে এক ক্লিকেই কোড ডায়াল করে দেখতে পারবেন। আপনার নামে অতিরিক্ত কোনো সিম আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন, যেটা আপনি ব্যবহার করছেন না, অন্য কারো কাছে ব্যবহার আছে সেটা আপনি জানতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো হলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিত পেতে অবশ্যই অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে দিন, যা আপনার খুব উপকারে আসবে। ধন্যবাদ ভিউয়ার্স।